আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন। সো IELTS ছাড়া কি আপনি ইউরোপিয়ান সেনজেন কোনো কান্ট্রিতে আসতে চান? যদি আপনার বেসিক ইংলিশ ভালো থাকে এবং বাজেট অ্যাপ্রক্সিমেটলি 8 থেকে 10 লাখ টাকা থাকে, তাহলে আপনি হাঙ্গেরিতে উচ্চশিক্ষার জন্য ট্রাই করতে পারেন। ফেব্রুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে জুলাই মাস থেকে। আমরা ঈদের পর থেকেই ফেব্রুয়ারি ইনটেকের জন্য ফাইল নেওয়া শুরু করব। কেন আমরা আগ থেকে ফাইল নেব, এর অনেকগুলা রিজনস আছে। ফার্স্ট অফ অল হচ্ছে, আপনারা যদি আগ থেকে আমাদেরকে ফাইলগুলা দেন, তাহলে আমরা অ্যাপ্লিকেশনের জন্য যে যে ডকুমেন্টসগুলো রেডি করতে হয় সেগুলো আমরা আগ থেকে রেডি করে ফেলবো। পাশাপাশি যেহেতু আপনার IELTS নাই অথবা আপনার IELTS আছে, সো ইউনিভার্সিটি থেকে একটা শর্ট ইন্টারভিউ দিতে হয়। সো এটার জন্য প্রিপারেশন করানো, আপনার ডেমো ক্লাস করা বা আরও বিভিন্ন অনেক ধরনের প্রসেস আছে, এইগুলো আমরা খুব আর্লি করতে পারবো। এবং যখনই ইনটেক শুরু হবে তখনই আমরা অ্যাপ্লিকেশন করে দিব, যাতে করে আপনি খুব আর্লি ইউনিভার্সিটি থেকে অফার লেটার পান এবং ফেব্রুয়ারি ইনটেকের জন্য নভেম্বরে এম্বাসি ফেস করতে পারেন। সো যাদের এই রিলেটেড কোনো প্রশ্ন আছে, আপনারা কিন্তু চাইলে আমাদের অফিসে যোগাযোগ করতে